আগে একটু অ্যাডভোকেট শিশির মনির আপনার কাছে যেতে চাই। আপনার কাছে আসলে জানতে চাই গণভোটে এই জনমতের প্রতিফলন নিয়ে আসলে কতটা ঘটবে, কারণ অভিযোগ আছে অতীতের যে তিন গণভোট হয়েছে জনমতের প্রকৃত প্রতিফলন ঘটেনি, সেই ধারায় কি এবার জুলাই সনদ বুঝে এটা বুঝে কতটা হ্যাঁ না ভোট দেওয়ার মতো আসলে কি বাস্তবতা আছে?
আছে। আসলে দেখেন, এই এখন যে গণভোট আর অতীতের যে গণভোট, প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। অতীতে আমাদের দেশে আরও তিনটা গণভোট হয়েছিল। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে হয়েছিল। এটা একটা লাম কোয়েশ্চেন ছিল যে অমুক কর্তৃক গৃহীত নীতি এবং কার্য প্রণালীর সঙ্গে আপনি একমত কিনা, হা বা না বলুন। একই প্যাটার্নে ছিল হলো হুসেইন মাহমুদ এরশাদেরটা। আর বেগম খালেদা যেটা যেটা করেছিলেন উনিশশো একানব্বই সালে, এটার প্যাটার্ন একটু ডিফারেন্ট ছিল, এটা সংবিধান সংশোধন সংক্রান্ত ছিল। এখন একটা বড় প্রশ্ন, খুবই একটা হিস্টোরিক ঘটনা ঘটেছে কিন্তু এই দেশে, যে এতগুলো রাজনৈতিক দল, ডান বাম, সেন্ট্রিস্ট, মধ্যমপন্থী, সকলে মিলে দিনের পর দিন আলোচনা, যে সমস্ত রাজনৈতিক দল একজন আরেকজনের ফিলসফিকে খুব ক্রুয়েলি অ্যাটাক করেন, তারাও এই আলোচনার মধ্যে ছিলেন। আপনি ওই পরিবেশটা দেখলে অভিভূত হওয়ার মতো। এরপরও দেখলাম অনেকেই তার মতামত ছাড় দিয়ে দিচ্ছেন। একটা এন্ড অফ the ডেতে এসে অনেকে দেখা যাচ্ছে খুব স্ট্রং ছিলেন এতদিন, হঠাৎ করে এসে বলছেন যে ঠিক আছে, এটা ঐকমত্যের শর্তে আমরা এইগুলো থেকে সরে আসলাম। এই বিষয়টা খুব বিউটিফুল, এটা হিস্টোরিক হয়ে থাকবে, সারা জীবনেই হিস্টোরিক হয়ে থাকবে। প্রশ্ন হলো গণভোট কেন লাগবে? ভাই বলেছেন যে গণভোট কেন লাগবে। এখানে যে পরিবর্তন আসছে এটা ম্যাসিভ, এবং এটা দুই ধরনের পরিবর্তন আসছে। একটা পরিবর্তন আসছে সংবিধানের মধ্যে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন নামে এক ডক্ট্রিন আছে, যেটা পার্লামেন্ট নিজেও সংশোধন করে পরিবর্তন করতে পারে না টু থার্ড মেজরিটিতে। এই ধরনের কিছু পরিবর্তনের কথাও এখানে বলা আছে। এখন প্রশ্ন হলো, এই পরিবর্তনটা করতে গেলে what would be the safest way, protective measure কি হবে, politically protective, legally protective, future আদালতে গিয়ে প্রোটেক্টিভ। এই প্রক্রিয়া যখন চিন্তা করা হলো তখন এক্সপার্টদের নিয়ে বসা হয়েছে, ভিতরে রাজনীতিবিদদের মতামত নেওয়া হয়েছে। সেখানে একটা রাস্তা বের হয়েছে, এটা যে একটা আদেশ জারি হবে, রাষ্ট্রপতি একটা আদেশ জারি করবেন। এই আদেশের নাম হবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে গণভোটের প্রক্রিয়া স্টার্ট হবে। এর মধ্যে শিডিউলে এই জুলাই চার্টারটা থাকবে, ঐকমত যেগুলো হয়েছে এটাও থাকবে, ঐকমত যেগুলো হয় নাই ডিসেন্টিং আছে সেগুলো থাকবে। এই গণভোটে জনগণ যদি হ্যাঁ ভোট দেয়, তাহলে এই বিষয়টা নতুন যে পার্লামেন্ট হবে তার দুটো দায়িত্ব হবে। একটা হবে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, আরেকটা হবে এই যে জেনারেল পার্লামেন্ট। প্রথম যেদিন পার্লামেন্ট বসবে সেই পার্লামেন্টের দায়িত্ব হবে গণভোটে পাশকৃত এই সাংবিধানিক চেঞ্জেসগুলোকে অ্যাপ্রুভ করা এবং অ্যাপ্রুভ করে তার যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আছে এটা বিলুপ্ত হয়ে যাবে। বাকি পার্লামেন্টের বাকি অংশ মেয়াদ কাজ করবে হলো এজ এ জেনারেল পার্লামেন্ট। এরপরেও যে কোনো সংবিধানের পরিবর্তন করতে পারবে না তা না, জেনারেল পার্লামেন্টের সংবিধানের পরিবর্তন করতে পারবে। যখন সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ রেস্টোর হবে তখন পার্লামেন্ট সেটা করতে কোনো বাধা নাই, টু থার্ড মেজরিটিতে করবে। যেখানে যেখানে আবার গণভোটের প্রয়োজন হবে সেটা নিবে, যেখানে গণভোটের প্রয়োজন হবে না সেটা নিবে না। কিন্তু যেহেতু একটা ম্যাসিভ পরিবর্তন হচ্ছে, এই জন্য পার্লামেন্টকে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হচ্ছে ফর লিমিটেড পারপাস। এই লিমিটেড পারপাসে এই জিনিসটাকে অ্যাপ্রুভ করবে। এই ধরনের একটা প্রোটেক্টিভ মেজার না নিলে ভবিষ্যতে, ভাই বলেছেন যে পার্টিগুলোর একমত হওয়াই তো যথেষ্ট, তিন জোটের রূপরেখাও তো আছে আমাদের কাছে, যথেষ্ট হয় নাই। আমরা কিন্তু তিন জোটের রূপরেখায় যে ধরনের কথা আমরা পড়েছি, দেখেছি, বুঝেছি, এগুলো যদি বাস্তবায়িত হতো হয়তো এখন আর গণ অভ্যুত্থানেই প্রশ্ন ছিল না। আরেকটা কথা এখানে দেখবেন করা হয়েছে, যেহেতু আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে গিয়েছি, ক্ষমতার সেন্ট্রালাইজেশনের ব্যাড এক্সপিরিয়েন্স, একই ব্যক্তির হাতে সবকিছু, এখান থেকে সবসময় চেষ্টা করা হয়েছে কিভাবে ডিসেন্ট্রালাইজ করা যায়, অধিক সংখ্যক মেকানিজম ক্রিয়েট করা যায় যেখানে অধিক সংখ্যক মানুষ ডিসিশন মেকিং প্রক্রিয়ার সঙ্গে ইনভলভ হতে পারে, যেন একজন ব্যক্তি বা দুজন ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপরে পুরো জিনিসটা নষ্ট না হয়ে যায়। এই জন্য এখানে একটা পাওয়ার স্ট্রাকচার, পাওয়ার ব্যালেন্স তৈরি করার চেষ্টা করা হয়েছে। তো আমার বিবেচনায় this is a good start, so let's set the ball in motion, এবং এর মধ্য দিয়ে একটা গণভোট হোক, নতুন পার্লামেন্ট আসুক, বাংলাদেশ নামক রাষ্ট্রটি নতুন যাত্রা শুরু।